হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমরা একটা নতুন রিডিং নিয়ে এসেছি। আপনারা দেখে নিয়েছেন টপিক, আপনাদের কেরিয়ার কি সঠিক পথে চলছে? আপনারা হয়তো দেখছেন লাস্ট কিছুদিন, লাস্ট কদিন ধরে যেসব tarot রিডিং বা রুনস রিডিংও আসছে, সব কিছুই খুব ইভলিউশন, মানে আমাদের পুরনো যা যা ডিসিশন ছিল, পুরনো যা যা চাওয়া পাওয়া ছিল, সবগুলোকে আরেকবার করে যেন ভেবে দেখা হচ্ছে। তো এই সময়টাই সেরকম যে একটা নতুন টার্ন, নতুন ডিরেকশন নিচ্ছে জীবন, এবং সেই সময় আমাদের জীবনে যা যা পরিবর্তন আসছে আমরা দেখতে পাচ্ছি যা, এবং যা আমরা দেখতে পাচ্ছি না, সব নিয়েই আমরা আমাদের চ্যানেলে কথা বলছি। এখানটাতে দুটো গ্রুপ দেওয়া আছে আপনাদের কেরিয়ার নিয়ে, আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আপনাদের কেরিয়ার কি সঠিক পথে চলছে এটা আমরা আজকে দেখব। আপনাদের ক্ষেত্রে আপনাদের কেরিয়ার অনেক দিন ধরেই হয়তো একই রকম চলছে, আর কিছু কিছু মানুষের ক্ষেত্রে আপনাদের কেরিয়ার এমন একটা চেঞ্জ নিয়েছে যে চেঞ্জটা আপনাদের পছন্দ হচ্ছে না, কিন্তু সেই আবরণটা থেকে আপনারা, মানে সেই হয়তো গোলক ধাঁধা একটা আবরণ, সেটা থেকে আপনারা বেরোতেও পারছেন না। আপনাদের টাকা পয়সা যে একদম নেই তা নয়, সেটার বা সোর্স নেই সেটা নয়, আর যেটা ধরুন নেই এই মুহূর্তেও, সেটা আপনাদের ক্ষেত্রে আসছে বাই this October. এই অক্টোবরের মধ্যে আপনাদের ক্ষেত্রে টাকা পয়সা আসছে, অনেকের ক্ষেত্রে জুলাই থেকেই সেটা শুরু হচ্ছে, এক মাসের মধ্যে। হ্যাঁ, জুলাই থেকে সেটা শুরু হয়ে যাচ্ছে। আর অক্টোবরের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার কেরিয়ার ঠিক পথেই চলছে, কেরিয়ারে একটা ব্যালেন্স এসছে। আপনারা নতুন চাকরির অফার পেতে পারেন। আপনারা 15-20 দিনের মধ্যে আপনাদের জীবনে নতুন নতুন কোনো কেরিয়ার চয়েস আসতে পারে এবং সেই জায়গাটায় হয়তো আপনার বাড়ির লোকের সাথে আপনার একটা দ্বিমত তৈরি হতে পারে, কিন্তু বা আপনার কোনো একটা ভয় থাকতে পারে যে বাড়ি থেকে অ্যালাউ করবে কি না, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে সেটা চুজ করতে, আপনাকে বলা হচ্ছে এই নতুন কেরিয়ার পাথ যেটা আছে সেটা চুজ করতে। 6 মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন যে সেই কেরিয়ার পাথটা অ্যাকচুয়ালি আপনার জন্য ভালো। তো এই গ্রুপের যেটা সবথেকে বড় কথা আমার যেটা মনে হয় যে আপনাদের জীবনে না একটা টার্নিং পয়েন্টটা এরকমভাবে আসছে যে আপনারা বুঝতে পারছেন না যে আপনারা কি করবেন, কিন্তু তার সাথে আপনারা খুব এক্সাইটেডও। সেটা কিন্তু 15 দিন থেকে 1 মাসের মধ্যে আপনাদের এই ফেজটা শুরু হয়ে যাচ্ছে। আপনারা খুব এক্সাইটেডও হয়ে যাবেন, আপনাদের কেরিয়ার নিয়ে আপনারা অ্যাকচুয়ালি প্ল্যান করবেন এবং আপনি যেটাই করবেন না কেন আপনি 6 মাসের মধ্যে ফল পাবেন যদি সত্যি আপনি কনসিস্টেন্টলি করেন, ইউনিভার্সের উপরে বিশ্বাস রাখেন এবং নিজের হিলিংটাও চালিয়ে যান, তো অবশ্যই আপনি ফল পাবেন। আমি দেখব আপনাদের ক্ষেত্রে যে আপনাদের জন্য গাইডেন্স কি আছে। আপনাদের রিয়ালাইজেশন আসবে, সেটা আপনাদের বলতে পারেন যে আপনারা এতদিন যা চয়েস করেছেন সেটা নিয়ে, বা আপনাদের হয়তো কোনো এরকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকতে পারে। কেউ হয়তো খুব ভালো ছবি আঁকেন, কেউ খুব ভালো গান গান, কেউ খুব ভালো ক্রিকেট কমেন্ট্রি করেন, মানে এনিথিং। আপনাদের হয়তো সেটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি এবং সেটা নিয়ে হয়তো আপনি ভাবেননি, সেরকম কিছু নিয়ে আপনার কোনো প্ল্যান আসবে এবং সেটা আপনার কিন্তু ওয়ার্কআউট করার চান্স কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, বাই অগস্ট তো আপনি কোনো মানে ডিসিশন নিয়েই নেবেন এবং হয়তো কিছু কিছু জনের ক্ষেত্রে হতে পারে যে আপনার কিছুজন হয়তো ফ্যামিলির খুব সাপোর্ট পেলেন না, কিন্তু তবুও কিন্তু আপনাদেরকে কোনো একটা ডিসিশন নিতে দেখা যাচ্ছে। আপনারা মুন এনার্জির সাথে খুব বেশি কানেক্টেড, আপনারা হয়তো চাঁদের সাথে অনেকেই কথা বলেন, সেটা হতে পারে। আর আপনাদের ডিসিপ্লিন, আপনাকে বলা হচ্ছে, এটা কিন্তু আমার শুরুতেও যেটা এসেছিল আমি আপনাকে বলেছি যে যদি আপনারা কনসিস্টেন্ট থাকেন, আপনারা যদি ডিসিপ্লিন মেনটেন করতে পারেন, তবে কিন্তু অ্যাকচুয়ালি এটা হবে 6 মাসের মধ্যে। সত্যিই আপনার খুব মানে আপনি যে কাজটাই করবেন না কেন আপনার সেই কাজটা করে খুব ভালো লাগবে এবং আপনি খুব ভালো থাকবেন। কারণ এখানে দেখুন, এখানে বটম ডেকে ছিল ডোর, বাহ, কি সুন্দর পুরোটা আলো হয়ে গেল হঠাৎ করে। ডোর টু ভ্যালু। তো ফোনে যদিও অটো ব্রাইটনেস করা থাকে না, কিন্তু দেখি যখন রিডিং করি এটা অনেক সময় হয়ে যায়। তো আপনারা, হ্যাঁ, যেটা বলছিলাম যে আপনাদের অ্যাকচুয়ালি আপনাদের আমার মনে হচ্ছে যে আপনাদের ভাগ্য এরকমভাবে চমকে যাবে, মানে খুব ভালো কিছু, খুব সুন্দর কিছু, খুব ব্রাইট কিছু আপনাদের জীবনে আসছে। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি পুরোটা কমপ্লিট ডিসিপ্লিন দিয়ে সেটা মেনটেন করুন। আপনি যদি নেক্সট 6 মাস পুরো ডিসিপ্লিনের সাথে সেটা মেনটেন করতে পারেন, তবে কিন্তু আপনার ভাগ্যে অ্যাকচুয়ালি যেটা আসছে আপনার কেরিয়ারের ক্ষেত্রে, সেই জিনিসটা কিন্তু আপনার বহুদিনের আপনার কর্মের ফল কিন্তু আপনাকে দেবে, বহুদিনের কষ্টের ফল, বহুদিনের ধৈর্যের ফল কিন্তু আপনি পাবেন এবং আপনি খুব ভালোবেসে কিন্তু কাজটা করতে পারবেন। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এখানে এই পাথরটা আছে। আপনাদের কেরিয়ারটা কীরকম একটা রঙিন টিভি থেকে হঠাৎ করে যেন এই কেবল লাইন চলে গেলে যেরকম হয় সেরকম হয়ে গেছে। আপনাদের কেরিয়ার অ্যাকচুয়ালি খুব ভালো হয়তো চলছিল বেশ কিছুদিন আগে, বলতে পারেন 1-2 বছর আগে, 2-2.5 বছর আগে হয়তো আপনাদের কেরিয়ার খুব ভালো চলছিল। তারপর থেকে খুবই একঘেয়ে হয়ে গেছে। টাকা পয়সার খুব সমস্যা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। একটা তো এটা হলে ভালো হয়, সেটা হলে ভালো হয় আছে, কিন্তু খুব সমস্যা খেতে পারছেন না সেরকম নয় ব্যাপারটা। কিন্তু আপনারা যেটা চাইছেন, আপনাদের মনে হয় যে আপনি যেটা ডিজার্ভ করেন সেই জিনিসটা আপনার লাইফে আসছে না, এবং সেই জন্যই আপনাদের কেরিয়ার নিয়ে একটা একঘেয়েমি চলে আসছে। মানে কিছু করতে ইচ্ছে করছে না, নতুন কিছু ট্রাই করতে ইচ্ছে করছে না, কি করলে সব ঠিক হবে আপনি বুঝতে পারছেন না, আপনার ভালো লাগছে না, মানে কেরিয়ারটা খুব থমকে আছে আপনাদের ক্ষেত্রে। আমি দেখব যে আপনাদের কেরিয়ার কি সঠিক পথে চলছে, এটা আমি ফার্স্টে দেখব।
না, আমি যেটা বললাম একটা ইমোশনাল ডিসস্যাটিসফ্যাকশন এবং প্রচুর সেলফ ইন্ট্রোস্পেকশন, যেটা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, ভালো লাগছে না। আপনি হয়তো অনেকেই হয়তো নিজেকে আইসোলেট করে নিয়েছেন, খুব একটা বন্ধুদের সাথে মেশেন না, কথা বলেন না, বাড়ির লোকের সাথে খুব একটা মেশেন না, কিন্তু কোনো একটা কোলাবোরেশন আছে যেটা হয়তো আপনাকে হেল্প করতে পারে আগামী 2 মাসের মধ্যে, এবং সেখান থেকে আপনার পাস্ট হার্টব্রেক হয়েছে, আপনাকে আপনার জায়গায় অন্য কাউকে চুজ করা হয়েছে, আপনি সেখান থেকে ওয়াক অ্যাওয়ে করেছেন এবং সেখানটায় আপনার লাইফে মেজর টাওয়ার মুমেন্ট এসছে। এগুলো অলরেডি হয়ে গেছে বলে আমার মনে হচ্ছে, নাহলে নেক্সট 2 মাসের মধ্যে এগুলো হবে এবং আপনার কাছে চয়েস করার অপশন থাকবে এবং তখন আপনি কিন্তু খুব তখন আপনাকে বলা হচ্ছে যে আপনি কোনো কিছুই যাকে বলে বাধ্য হয়ে বা লোভে পড়ে চুজ করবেন না, যেটা স্লো গ্রোথ সেটাই চুজ করুন, কিন্তু চয়েস আপনাকে করতে হবে। অগস্ট থেকে আপনাদের কেরিয়ারে চেঞ্জ আসবে। অগস্ট থেকে আপনাদের কেরিয়ারে, অগস্ট থেকে নেক্সট 1 বছরের মধ্যে, মানে এই অগস্ট থেকে নেক্সট অগস্টের মধ্যে আপনাদের কেরিয়ারে চেঞ্জ আসবে এবং সেটা খুব ভালো সেলিব্রেশন করার মতো চেঞ্জ। সেখানটাতে আপনারা হয়তো নিজেদেরকে প্রচুর হিল করবেন। অনেকের ক্ষেত্রে বাইরে বাইরে যাওয়ার চান্স আছে, অ্যাব্রড যাওয়ারও চান্স আছে। আপনাদের কোনো কোলাবোরেশন কোনো ম্যাসকুলাইন ফিগারের সাথে, সেটা বলতে পারেন যে আপনাকে ভুল বুঝে বা আপনার জায়গায় অন্য কাউকে চুজ করা হয়েছে বা হচ্ছে, বা নেক্সট 2 মাসের মধ্যে এটা হতে পারে এবং সেই জায়গাটা থেকে আপনি কমপ্লিটলি ডিট্যাচ হয়ে যাচ্ছেন এবং সেখানটা থেকে আপনাকে বলা হচ্ছে যেটা স্লো গ্রোথ সেদিকেই যেতে, আপনাকে কোনো কিছু লোভে বা তাড়াতে কিছু করতে বারণ করা হচ্ছে। এই সময়টা আপনার জীবনের লার্নিং ফেজ এবং এই সময়টা আপনার জীবনে যাতে ভালোভাবে কোনো ঝামেলাহীনভাবে কাটে সেই জন্য আপনাকে কি কি করতে হবে বা আপনার জন্য কি কি গাইডেন্স আমি সেটা দেখব। অনেকের ক্ষেত্রে আপনারা জব শিফট করবেন বা কেরিয়ার শিফট করবেন।
আর কিছু মানুষের ক্ষেত্রে আপনাকে নিয়ে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, যেটা থেকে আপনি হয়তো কমপ্লিটলি ডিট্যাচ হয়ে গেছেন, সেখানটাতে আপনার একটা স্লো গ্রোথ আসবে, গ্রোথ আসবে। হিলার অফ এজেস, আপনি নিজেই হিলার। তো আপনাকে বলা হচ্ছে যে নিজেকে হিল করুন এবং abundance আপনার রাস্তা ছাড়ছে না। সুতরাং এই ভয়টা, abundance নেই, এই ভয়টা রাখবেন না। কোনো ফিমেল ফিগার আপনার জন্য খুব হেল্পফুল হবে, কোনো ফিমেল ফিগার। এবং আপনার নিজের ম্যাসকুলাইন এবং ফেমিনাইন ব্যালেন্স হবে এবং আপনার হার্ট চক্রা আপগ্রেডেড হবে বা ওপেন হবে। এই পুরো জিনিসটার প্রসেসের জন্যই আপনাকে বলা হচ্ছে যতটা পারবেন রেস্ট নিন, রিজুভেনেট করুন এবং নিজের ইনটিউশনের ওপর বিশ্বাস রাখুন যে আপনার সাথে কিছু খারাপ হবে না। এবং যে ধরুন যে সমস্যাগুলো আসছে বা আসতে পারে, সেই সমস্যাগুলোর জন্য নিজেকে রেডি রাখুন যে তাহলে আপনি কি করবেন। এবং আপনাদের জন্য, হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু ফিমেল ফিগার বা ফিমেল ফিগার যে সে বলতে পারেন যে আপনার জন্য খুব মন থেকে ভালো চাইছে বা চাইবে, আর যে ম্যাসকুলাইন ফিগার তার সাথে আপনার টাকার লেনদেন হতে পারে। তো সেই সব ক্ষেত্রেই আপনাদের জন্য ভালো হবে। আমি বারবার একটা কথা বলছি, আপনাদের জন্য ভালো হবে। তো সেই জন্য না আপনাকে বলা হচ্ছে যে আপনি একটুখানি নিজের সাথে সময় কাটাচ্ছেন ঠিক আছে, কিন্তু একটুখানি কিছু শেখার মধ্যে ঢুকুন, কিছু শিখুন, কোনো লাইফ স্কিল শিখুন, কোনো হিলিং শিখতে পারেন বা এনার্জি ওয়ার্ক শিখুন, যে কোনো কিছু শিখুন। তাতে আপনার জীবনে যে চেঞ্জগুলোর মধ্যে দিয়ে জীবন যাবে সেটা আপনাকে বিচলিত করবে না, সেটা আপনাকে ডিস্টার্ব করবে না আপনার peace অফ মাইন্ডটাকে। তো আপনার অগস্ট থেকে নভেম্বর আপনাদের জীবনে 2 মাস, এখানে টু অফ কাপসও ছিল। অগস্ট থেকে নভেম্বর আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তনটার ফিউচার যেটা হবে সেটা আপনার জন্য খুব ভালো হবে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।